এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং মৌসুমি বায়ুর প্রভাবেই বেশ কয়েকদিন ধরেই চলছে বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় দিনভর বৃষ্টি চলছে। মাঝারি থেকে হালকা, আবার কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি। দিনের একাধিক সময়ে এই বৃষ্টি চলছে। তবে আরও কতদিন এই বৃষ্টির দুর্যোগ, কি জানাচ্ছে হাওয়া অফিস, জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তবে মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া জেলা থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম প্রায় সমস্ত জেলার আকাশই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর, পিরোজপুর, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর প্রায় সব জেলার আকাশই সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ, দুই দিনাজপুর, শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতেও সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে কোন কোন জেলাগুলিতে মঙ্গলবার 1 জুলাই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা চলে আসব। আমরা চলে আসলাম এই মুহূর্তে বজ্র বৃষ্টি মোড়ে। তবে তার আগে জানিয়ে দেব একটা বিষয়, তা হলো আগামী বেশ কয়েকদিন কিন্তু এমনই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বুধবার 2রা জুলাইতেও কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। বৃহস্পতিবার 3রা জুলাই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির। এবং শুক্রবার 4 জুলাইতেও কিন্তু রীতিমতো আকাশ মেঘাচ্ছন্ন। আগামী বেশ কয়েকদিন ধরেই কিন্তু এমনই পরিস্থিতি থাকবে। তবে কতদিন থাকবে এমন দুর্যোগপূর্ণ আবহাওয়া সে আপডেটই আসছি। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। তবে দেখব মঙ্গলবার সকাল থেকে প্রায় কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেই নিম্নচাপ এবং এদিকে মৌসুমি বায়ু এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও বিগত বেশ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি চলছে, দিনের একাধিক সময়ে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে হঠাৎই বৃষ্টি আসছে, আবার হঠাৎই মোটামুটি বৃষ্টি থেমে যাচ্ছে। এমন পরিস্থিতি আরও বেশ কয়েকদিন চলবে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে মঙ্গলবার 1 জুলাই হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং উপকূলবর্তী এলাকাগুলো দীঘা, কাঁথি এবং সুন্দরবন এলাকা, এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা, তবে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা কোথাও মঙ্গলবার সকালের দিকে বৃষ্টি খুব একটা সম্ভাবনা নেই। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, চন্দননগর, হুগলি, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ, খড়দহ, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, বারুইপুর এবং বালিচক, কোলাঘাট, তমলুক এইসব এলাকাগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার। কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এবং দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর, বারুইপুর। এদিকে বাকি যে জেলাগুলি রয়েছে সব বাকি জেলাগুলিতে মোটামুটি দুপুরের পর থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। দিনের একাধিক সময় কিন্তু এই বৃষ্টি চলবে। দুই বর্ধমান, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বীরভূম, গোয়ালতোড়, খড়দহ, বলরামপুর, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বোলপুর, গুসকরা, দুই বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি, ডুমকা, রামপুরহাট এবং এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 1 জুলাইতে বিশেষ করে সন্ধ্যা রাতের দিকে একটু বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে শিলিগুড়ি এবং এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি এবং দুই দিনাজপুরের কিছু কিছু এলাকায় হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে এবং কোচবিহার এই জেলাগুলিতে। তবে দার্জিলিং এবং কালিম্পং এবং শিলিগুড়িতে বিশেষ করে একটু বৃষ্টি বাড়তে পারে মঙ্গলবার বিকেল সন্ধ্যার মধ্যে। এবার বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এসব এলাকায় আবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়ে থেকে শুরু করে এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা এসব এলাকায় হালকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বুধবার 2রা জুলাই কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার 2রা জুলাই কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে? বুধবার সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং মন্দারমণি, সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, বারুইপুর। তবে বুধবার দুপুরের পর থেকে কিন্তু মোটামুটি আবহাওয়ার একটা ব্যাপক বদল আসবে। বুধবার থেকে বৃষ্টি আবারও বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে এই অংশটাতে কিন্তু বৃষ্টি বাড়বে, এই যে এই অংশটাতে। এদিকে রয়েছে বাংলাদেশের কিছুটা অংশ পড়েছে সাতক্ষীরা এবং শ্যামনগর এবং পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, হাবড়া, এদিকে বনগাঁ, চন্দননগর, খড়দহ এবং কলকাতা, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মাজিলপুর। বুধবার এসব এলাকাগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে এছাড়াও খড়গপুর এবং শুধু খড়গপুর, এছাড়া খড়গপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি সব জেলাগুলিতেই বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না বুধবার 2রা জুলাইতে। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই, মুর্শিদাবাদ থেকে শুরু করে নদিয়া সমস্ত জেলাতেই বৃষ্টি চলবে, তবে হালকা থেকে মাঝারি। বাকি জেলা, বাকি কলকাতা, এদিকে চন্দননগর, উত্তর 24 পরগনা কিছুটা অংশ এবং দক্ষিণ 24 পরগনা এবং খড়গপুর এসব এলাকায় একটু ভারী বৃষ্টি হবে বুধবার 2রা জুলাই। এবং ওপরের দিকের যে জেলাগুলি আছে উত্তরবঙ্গের জেলাগুলি, সেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার বেলা বাড়তেই, মানে মোটামুটি বিকেল সন্ধ্যার পর একটু বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে আলিপুরদুয়ার, পাশাপাশি শিলিগুড়ি, এই দুই জেলায় বিশেষ করে। তবে বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। মালদহ, দুই দিনাজপুর থেকে শুরু করে করণদিঘি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুধবার 2রা তারিখ মোটামুটি সন্ধ্যা রাতের দিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়াতে এসব এলাকাগুলোতে উপকূলবর্তী এলাকা সহ এইসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং সাথে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগটা একটু বেশি থাকতে পারে উপকূলবর্তী এলাকাগুলোতে। এবং বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার কিন্তু সকাল থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার থেকে দুর্যোগ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার 3রা জুলাইতে কলকাতা সহ সংলগ্ন প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকালের দিকে এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই অংশগুলোতে, এই যে নদিয়া জেলা এবং পশ্চিম বর্ধমান, হুগলি, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এবং উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া এবং এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই ভারী বৃষ্টির প্রভাবে একাধিক জেলা, একাধিক এলাকা জলমগ্ন হতে পারে। এবং এদিকে বলরামপুর থেকে শুরু করে মোটামুটি পুরুলিয়া জেলা এবং মুড়ি এসব এলাকায়ও বৃষ্টি বাড়তে পারে বৃহস্পতিবার 3রা জুলাইতে। তবে দক্ষিণবঙ্গের যে বাকি সব জেলা, বাঁকুড়া, এদিকে হাওড়া, হুগলি এবং এদিকে রয়েছে মোটামুটি আর কি বাকি যে জেলাগুলি রয়েছে সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর থেকে শুরু করে মোটামুটি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর সব অংশেই কিন্তু বৃষ্টি চলবে। বৃষ্টি কোথাও বাদ যাবে না, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি সব জেলাতেই থাকবে। এদিকে উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর থেকে শুরু করে এদিকে পঞ্চগড়, শিলিগুড়ি, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, কালিম্পং এই সব জেলাতেই কিন্তু বৃষ্টি আগের থেকে একটু বাড়তে পারে। মানে বুধবারের পর পর থেকে বৃহস্পতিবার 3রা জুলাই থেকে একটু বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের সিলেট বিভাগে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ময়মনসিংহ বিভাগে একটু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি কুমিল্লা, ঢাকা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, টেকনাফ, মহেশখালী এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং শুক্রবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবারের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে মোটামুটি আগামী বেশ কয়েকদিন কিন্তু এই বৃষ্টি অব্যাহত থাকবে, কারণ এদিকে মৌসুমী বায়ুর যে প্রভাব পড়েছে এবং এদিকে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ, এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। তবে শুক্রবার কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি একটু মাঝারি থাকবে, খুব ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু শুক্রবার নেই। শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া জেলা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে খড়গপুর, বালিচক, তমলুক, প্রায় কলকাতা, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, মানে সব দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত এলাকাতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 5 তারিখেও কিন্তু বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবারও 6 তারিখেও বৃষ্টি চলবে। আগামী বেশ কয়েকদিন এই বৃষ্টি অব্যাহত থাকবে। বুধবার 9 তারিখের যা পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি, 9 তারিখে কিন্তু বৃষ্টি বাড়বে আবার নদিয়া জেলা এবং এদিকে চন্দননগর, কলকাতা, বিশেষ করে এই অংশটাতে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অর্থাৎ কোনো একদিন ভারী বৃষ্টি, আবার কখনো বা হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃষ্টি একটানা চলতেই থাকবে, কারণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপের প্রভাব এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে গভীর হচ্ছে এবং অর্থাৎ নিম্নচাপ আরও শক্তি বাড়াচ্ছে এবং এই নিম্নচাপের প্রভাবে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মৌসুমি বায়ু যে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে, এই দুয়ের ফলে কিন্তু আগামী বেশ কয়েকদিন রাজ্য জুড়েই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তো বন্ধুরা, এখন এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।